সাজেস্ট করলাম সামারিয়ান সুতার সাথে 2.5 মিলিমিটারের হুক দিয়ে কাজ করবেন। তো এখানে আমি সামারিয়ান সুতাটা নিয়েছি মিডিয়াম সাইজের, এবং এই যে আমার হাতে যে কাঁটাটা দেখছেন এটা কিন্তু 2.5 মিলিমিটারের একটা কাঁটা। তো চলে যাব এখন আমি আপনাদেরকে একদম প্রথম যে স্টিচটা দিয়ে আমরা শুরু করি সেই স্টিচটা দেখাতে। তো প্রথমে এখন আমি আপনাদেরকে শেখাবো প্রথম যে আমরা ফাউন্ডেশন নটটা দেই সেই নটটা, এটাকে সাধারণত স্লিপ স্টিচও বলে অনেকে। তো যাই হোক, এটা একদম ফাউন্ডেশন চেইন বা ফাউন্ডেশন not হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। তো একটু খেয়াল করে দেখবেন যে আমি কিভাবে নটটা দিলাম। তো এই নটটা দেওয়ার পরে কিন্তু আপনারা এই যে সুতোটা, যে ঘরটা তৈরি হয়েছে বা নটটা তৈরি হয়েছে, এই নটটা আপনারা ছোটও করতে পারেন, আবার দেখুন এরকম টেনে বড়ও করতে পারেন। আমি আপনাদেরকে এই নটটা আবারও ভালো করে দেখিয়ে দিচ্ছি। এভাবে একটানে কিন্তু এই নটটা খুলেও যায়। এবার দেখুন সুতোটা জাস্ট এইভাবে আপনারা কী করবেন, ধরবেন, তারপরে এরকম একটা ভাঁজ দিয়ে নেবেন এবং নিচের যে সুতোটা আছে এই সুতোটা আপনারা এই যে একটা রিং হয়েছে সেই রিংয়ের ভিতর দিয়ে টেনে বের করে দিবেন, ব্যাস হয়ে গেল। এবার অন্যভাবেও আপনারা করতে পারেন, এভাবে একটা আঙুলে এভাবে সুতোটা পেঁচিয়ে নিয়ে যেভাবে আমরা আর কি নট দেই, অনেক সময় সুই সুতার কাজ করতে গেলেও কিন্তু আমাদের এই নটটা দিতে হয়।
এই নট
নটটা দেওয়ার পরে অর্থাৎ ফাউন্ডেশন চেইন বা ফাউন্ডেশন নটটা দেওয়ার পরে আমরা চলে যাব প্রথম যে রাউন্ডের কাজ সেটা করতে। এটাকে আসলে রাউন্ড বলে না, চেইন বলে। তো প্রথমে কুশিকাটার কাজের আপনাকে যেটা শিখতে হবে সেটা হচ্ছে চেইন। তো চেইন করার জন্য আপনি এভাবে আঙুলের সাথে সুতোটা পেঁচিয়ে নিতে পারেন, অথবা আপনি যেভাবে কমফোর্ট ফিল করেন হাতের সাথে সুতোটা পেঁচাতে সেভাবে পেঁচাবেন। তবে এক্ষেত্রে কিন্তু আপনি খেয়াল রাখবেন, দেখুন সুতোর যে বড় অংশটা সেই অংশটা কিন্তু আপনার আঙুলের সাথে পেঁচানো থাকবে এরকম, আর যে ছোট অংশটা সেটা কিন্তু আপনার এই যে এরকম আপনি যে বৃদ্ধাঙ্গুলি আছে এবং মিডল ফিঙ্গার আছে এই দুইটা দিয়ে কিন্তু আপনারা এভাবে করে ধরবেন। এবার দেখুন আমরা যে নটটা দিয়ে নিয়েছি তার ভিতরে এভাবে হুকটা দিব, দিয়ে আমরা সুতোটা টেনে ঘরটাকে একটু ছোট করে নিব। এক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন হুকটা এমনভাবে রাখবেন যেন খুব বেশি টাইটও না হয় আবার খুব বেশি লুজও না হয়। তবে আমি একটু লুজ করে আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দিচ্ছি, কেননা যেহেতু আমি আপনাদেরকে শেখাচ্ছি একটু লুজ করে যদি সেলাই দেই সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। এখন দেখুন আমি হুকটাকে এইভাবে সুতোর সাথে ঘুরিয়ে এইভাবে পেঁচিয়ে নিচ্ছি। এভাবে পেঁচিয়ে ওই যে আমি যেই সুতোর লুপের ভিতরে হুকটা ঢুকিয়েছিলাম সেই লুপের ভিতর দিয়ে কিন্তু বের করে নিয়েছি টেনে। একটু ভালো করে খেয়াল করে দেখবেন এবং আমার সাথে সাথে আপনারা কিন্তু করবেন। আবারও দেখুন আমি আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এভাবে করে হুকটা এইভাবে সুতোর সাথে পেঁচিয়ে নিয়ে জাস্ট নটের ভিতর দিয়ে টেনে বের করে নেবেন। প্রথমে একবার দুইবার হয়তো আপনাদের মানে সুতোটা হুকের ভিতর থেকে বের হয়ে যাবে, বাট বলে না practice makes a man perfect, আপনি যতবার প্র্যাকটিস করবেন তত কিন্তু এটা আপনার জন্য ইজি হয়ে যাবে। তো এভাবে করে আপনি কি করবেন, হুকটা সুতার সাথে পেঁচিয়ে নিয়ে চেইন করতে থাকবেন। দেখুন এরকম কিন্তু চেইন হচ্ছে।